কোনটা কোনটা
ভাই?
একটা মিনিট বসেন না।
ওকে যাবো।
এই ফোনটা কার? এই ফোনটা কার?
আপু কেমন আছেন? আপু
আপনাদের দেখে আরো ভালো
ফোনটা একটু নিচু করেন ভাই, ওই ফ্রেমে পাবে। হ্যাঁ একটু নিচু করেন, আপুকে দেখতে পাবে ভাই। এই সামনের থেকে সাইডে আনেন না ভাই।
জি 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 ঠিকই তো আছে।
না ওই যে দেন ক্যামেরায় পাচ্ছে না। জি আপু,
ভাই এই পাশে মোবাইলগুলো কি সরাবেন না?
আপু অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসলেন, কেমন লাগছে?
আসলে অ্যাওয়ার্ড এমন একটি বিষয় যে এটা কাজের স্বীকৃতি।
জি জি আপনি কন্টিনিউ।
সো এই অ্যাওয়ার্ড পেতে তো সবারই ভালো লাগে, আমারও ভালো লাগছে। কাজের প্রতি আস্থা অনেক গুণ বাড়িয়ে দিচ্ছে।
আপু একটু শেয়ার করবেন যে আসলে একটা গুঞ্জন কিন্তু রয়েছে যে অ্যাওয়ার্ডটা নাকি শিল্পী সমিতি বা অভিনেত্রী যারা আছে এরা নাকি কিনে নেয়, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
অবশ্যই এই বিষয়টা আমি ভালো চোখে দেখবো না, কারণ অ্যাওয়ার্ড তো তাকেই দেওয়া উচিত যে অ্যাওয়ার্ডটা পাওয়ার যোগ্যতা রাখে।
জি জি
তো কেউ মানে আমার এই বিষয় কিন্তু কানে আসে না যে কেউ অ্যাওয়ার্ড কিনে, এটা আমি অবগত না।
জি জি আপু আপনি এই প্রশ্ন করছি তো,
এখনো অ্যাওয়ার্ড পাইনি, শুধু আসছি।
আপু অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসলেন, আসার মতো অনুভূতিটা যদি শুনতে পারি কেমন লাগছে?
না আমার না আপনাদের দেখে অনেক ভালো লাগছে, এত জার্নালিস্ট, এত মানুষ, অনেকদিন পরে ভালো লাগছে।
এ একই প্রশ্ন করে বারবার।
অনেক সময় আপনি দেখতে পাই যে কক্সবাজার যান, বিভিন্ন রিসোর্টে যে ঘুরছেন, সেই বিষয়টা যদি আপনার আমরা জানি আপনার কাছ থেকে ভক্তরা বিভিন্ন লোকে আপনাকে দেখতে পাই অলওয়েজ, সেই বিষয়টা আপনার কাছ থেকে কি বলার আছে?
ইস রে, কোথাকার প্রশ্ন কোথায় নিয়ে রাখ।
আপনার কোশ্চেনটা ঠিক না, আমি কক্সে যাই না, আমি বাংলাদেশের কক্সে যাই না, ওটা মালদ্বীপ।
ওই যে ছাগল একটা করতেছে দেখো না।
আপনি যে ভিডিওগুলি দেখেছেন সমুদ্র সৈকতে, বিচে, পানির ভিতর, ওগুলি হচ্ছে মালদ্বীপের, মালদ্বীপের এরিনা বিচে।
ভাই আমি দেখতে পাচ্ছি না, না দেখতে পারলে আমি কিভাবে?
সো আমি এই আগামী পাঁচ বছর কক্সবাজার যাইনি।
আপু সম্প্রতি আমরা একটা, আপনি যেহেতু একজন শিল্পী এবং আমরা দেখেছি আপনি কিন্তু একটা সময় ব্যাপক জনপ্রিয় একজন নায়িকা ছিলেন। বর্তমানে আমাদের নুসরাত ফারিয়া আপুকে নিয়ে একটা কাণ্ড চলতেছে, আসলে এই বিষয়ে শিল্পী সমিতির কতটুকু মানে প্রভাব ফেলে বা একজন শিল্পী হিসেবে কতটুকু প্রভাব পড়ে?
আমরা যেহেতু শিল্পী, একজন শিল্পীকে যেভাবে মানে যে পরিস্থিতিতে নুসরাত ফারিয়া পড়েছিল, এটা একটা অত্যন্ত দুঃখজনক ঘটনা।
জি
আমরা শিল্পী সমিতির যারাই সদস্য ছিল এবং শিল্পীরা ছিল সবাই অনুতপ্ত এবং দুঃখিত। তারপরেও তারপরেও বলবো যে বিষয়টা যেহেতু আমরা শিল্পী ছিলাম, একটু কনসিডার করা যেত, একটু কনসিডার করা যেত। আর আমি যে জিনিসটা জানি যে একটা ল বলে কথা আছে, যে যদি কারোর নামে দুদকের মামলা থাকে, তারপরে কোনো মামলা থাকে, সেক্ষেত্রে তার বিদেশ যাত্রার প্রতি একটা নিষেধাজ্ঞা কিন্তু থাকে।
জি ভাই সাইলেন্ট থাকি।
তো আমার মনে হয় নুসরাত ফারিয়া সেটা জানতো না কিংবা ওটা হয়তো বা সে অবগত ছিল না। তো আমি বলবো যে শিল্পীদের আসলে রাজনীতি করা উচিত না। আমরা যে প্রফেশনে আছি, আমাদের প্রফেশনটা হচ্ছে বিনোদিত করা জনগণকে। তো এই প্রফেশনের বাইরে আরেকটি প্রফেশন গ্রহণ করা আসলে আমার উচিত না। যদি কেউ রাজনীতি করতে চায়, আমার মনে হয় চলচ্চিত্র পেশাটাকে কুইট করে দেন আলাদা পেশায় যাওয়া উচিত।
আপু, নুসরাত ফারিয়া ছাড়াও আরো চলচ্চিত্রের অনেক তারকাদের নিয়ে কিন্তু মামলা হয়েছে, আসলে সেই ব্যাপারে শিল্পী সমিতি কোনো উদ্যোগ নিবে কিনা বা আপনাদের কোনো ভূমিকা আছে কিনা?
এটা টোটালি একটা রাষ্ট্রীয় ব্যাপার। আমরা যেহেতু সমিতি, শিল্পী সমিতি, শিল্পী সমিতির কাজ হচ্ছে শিল্পীদের ভালো মন্দ দেখার। হ্যাঁ, এখন যেহেতু সমিতি কেন্দ্রিক যদি কোনো মামলা হতো, সমিতি কেন্দ্রিক কোনো ঝামেলা হতো, আমরা একেবারে এটার পক্ষে কিংবা বিপক্ষে কিংবা যাচাই বিচাই করতাম, কোনটা দোষ, কোনটা অপরাধ, কোনটা গুণ, মানে এগুলি আমরা দেখতাম। বাট এগুলি তো সব মামলাগুলি আসলে তো শিল্পী সমিতি কেন্দ্রিক না, চলচ্চিত্র কেন্দ্রিক না, এগুলি তো রাজনৈতিক কেন্দ্রিক। সো এই ব্যাপারে আর কথা না বলি।
আপু, সবাই তো প্রতিবাদ করছে।
শুনেন, আমরাও হয়তো বা একটু প্রতিবাদ করতাম, মানে প্রতিবাদ বলতে আমরাও একটা উদ্যোগ নেওয়ার চিন্তা ভাবনা করেছিলাম। যেহেতু আমাদের কমিটিতে একুশ জন আমরা, সো সকলের সম্মিলিত মতামত নেওয়ার একটি প্রস্তুতি চলছিল। ইন the mean time তো নুসরাত ফারিয়া ছাড়া পেয়েছে, তাকে
আপু
আপু, ফেসবুকে লাইভ থেকে হচ্ছে অনেকে বলছে যে আহ, শিল্পী সমিতি মারা গেছে এরকম,
তো জামিন দিয়ে দিয়েছে। না না না, শিল্পী সমিতি মারা গেলে আমি জীবিত পলি এখানে দাঁড়িয়ে আছি কেন?
মানে কোনো কার্যক্রম নাই সেজন্য বলবো।
কে বলেছে কার্যক্রম নেই? আপনি বলেন। আপনারা জানেন না, আমরা সমিতি কিছুদিন আগে ইফতার পার্টি করলাম, তারপরে হচ্ছে যে আপনার পহেলা বৈশাখের প্রোগ্রাম করলাম, তারপরে কোরবানির সময় অনেক শিল্পীদেরকে আমরা ডেকে ডেকে তাদের শারীরিক অবস্থা, তাদের পারিবারিক অবস্থা, প্রায় দুইশো তিনশো শিল্পী, তো এগুলি আমরা সবসময় কাজ করার চেষ্টা করছি।
লাভলি
এটা তো ভিত্তিহীন কথাবার্তা।
আপু মজিব চো
আপু, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যেটা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এসেছেন, আমরা জানি যে অ্যাওয়ার্ড মানে হচ্ছে শিল্পীদের একটা স্বীকৃতি, ভালো কাজের স্বীকৃতি স্বরূপ তারা অ্যাওয়ার্ড গুলো পেয়ে থাকে। এখন আমরা ছোটখাটো অনেক প্রোগ্রামই দেখি, বিভিন্ন শিল্পীদের ছোট করে অনেককে ডেকে অ্যাওয়ার্ড দেয়। এই যে আনাচে কানাচে অ্যাওয়ার্ড অনুষ্ঠানগুলো হচ্ছে, এই ধরনের অ্যাওয়ার্ড গুলো কি আসলে কাজের স্বীকৃতি কে বয়ে আনে কিনা? ধরেন আপনি এখন যে অ্যাওয়ার্ড এসেছেন, এখানে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অ্যাওয়ার্ড বানানটাই ভুল আপনার পিছনে লেখা, তো এই ধরনের যে প্রোগ্রামগুলো, এগুলো আসলে শিল্পীদের কতটুকু মর্যাদা দেয় আপনি কি মনে করেন?
আসলে বানান।
আসলে আমি তো আজকে যে অ্যাওয়ার্ডটা এসেছি, আমি যে অ্যাওয়ার্ডটা পাবো এটা পাবো যেটা তো আমি আসলে কেন পাবো আমি জানি না। আমি খুব, আপনারা দেখে থাকবেন যে আমি অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলিতে ওরকম যাই না। কেন যাই না আমি আপনাকে বলি। অ্যাওয়ার্ড কারা পায় বলেন তো? অ্যাওয়ার্ড তারা পায়, কাজ দিয়ে পায়, যারা রানিং কাজ করে। হ্যাঁ, আর আমরা কাজ, আমরা অ্যাওয়ার্ড পেতে পারি হচ্ছে আজীবন সম্মাননা, এইটার কারণে আমরা অ্যাওয়ার্ড পেতে পারি। সো রানিং তো কারোর হাতে কাজই নেই, তাহলে কিসের ভিত্তিতে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে এটা তো আমি বলতে পারি না। বাট আমি এখানে কেন এসেছি, আমি অ্যাওয়ার্ড নিতে আসিনি। আমার তুর্কি ভাইয়ের সাথে একটা ভালো সম্পর্ক, ভাইয়াকে অনেক স্নেহ করি, ভালোবাসি, আসলে তার অনারে আজকে এখানে আসা। বাট এই অ্যাওয়ার্ড পেয়ে আমি খুশি না, কারণ আমি এখন রানিং কোনো কাজ করিনি, যার প্রতিদান স্বরূপ আমি অ্যাওয়ার্ড পাচ্ছি। আমি যখন কাজ করতাম তখন যদি আমি অ্যাওয়ার্ড পেতাম তাহলে আমি বলবো যে আমি সেটা ডিজার্ভ করি, আমি অ্যাওয়ার্ডটা ডিজার্ভ করি, বাট not now, এখন না।
হুম
ধরেন যারাই পাচ্ছে
আপু
বাট এটাও বলতে পারেন যে অ্যাওয়ার্ড হচ্ছে একটা উসিলা মাত্র,
অ্যাওয়ার্ড,
মুখের সামনে নেন, আমি কিভাবে কি
অ্যাওয়ার্ডের মাধ্যম দিয়ে সবাই আসছে, এই যে সবার সাথে সবার কানেকশন হচ্ছে, এটাও একটা অন্যতম কারণ হতে পারে।
আপু, আহ, ঈদে বেশ কিছু সিনেমা মুক্তি পাচ্ছে, আর তাণ্ডব আহ, তাণ্ডব সিনেমা আসছে, ট্রেলার কি দেখা হয়েছিল?
ট্রেইলার তো একটা মুখোশ দেখলাম, ঝলক, ভালো লাগছে, মানে বাচ্চারা মজা পাবে, ছোট ছোট বাচ্চা যারা আছে। আমার মনে হয় এবার সাকিব খানের দর্শক হতে যাচ্ছে বাংলাদেশের জিএনজি যে জেনারেশন, সে তারা।
আপু, আমরা দেখতে পাচ্ছি যে দুই ঈদে দুটি সিনেমা মুক্তি পাচ্ছে, তাছাড়া কোনো ভালো কোনো সিনেমা আসছে না।
আপু মুজিব মুজিব
আসলে ঈদ কেন্দ্রিক সিনেমা ছাড়া ঈদের বাইরে যে সিনেমাগুলো আসতেছে না, আসলে এই ব্যাপারে কোনো উদ্যোগ আপনারা শিল্পী সমিতি থেকে নিয়েছেন কিনা?
আমি তো বারবার বলে আসছি, শিল্পী সমিতির কাজ না চলচ্চিত্র মেক করা। শিল্পী সমিতি হচ্ছে শিল্পীদের ভালো মন্দ বিচার করবে, শিল্পীরা তার ন্যায্য পাওনা কোনো প্রডিউসারের কাছ থেকে পেয়েছে কিনা, শিল্পীকে কোথাও হেনস্থ করেছে কিনা, শিল্পীকে কোথাও অবমূল্যায়ন করেছে কিনা। শিল্পী সমিতির কাজ না চলচ্চিত্র তৈরি করা, বারবার বলছি। তাহলে কেন একই কোশ্চেন করা হয়?
আপু মুজিব সিনেমা এই থাম
সমিতি কি, শিল্পী সমিতি কি এখন রাতারাতি মানে চলচ্চিত্রকে চেঞ্জ করে দিবে? এরকম তো ভাবাটাও উচিত না।
আপু আপু মুজিব সিনেমায় শেখ হাসিনা চরিত্রে নুসরাত ফারিয়া অভিনয় করেছে, সেটার কারণে অনেকেই বলছেন যে নুসরাত ফারিয়ার এ ধরনের সমস্যা, কিন্তু আর্টিস্ট অ্যাজ এ শিল্পী হিসেবে যে কোনো ক্যারেক্টারে প্লে করতে পারে, এই বিষয়টা নিয়ে আপনি কিভাবে দেখেন?
অবশ্যই অবশ্যই, কারণ একটি বিগ বাজেটের সিনেমা যখন হবে তখন সমসাময়িক যারা চলচ্চিত্রের নায়ক নায়িকা যারা ফেমাস থাকবে তাদেরই তো কাস্টিং করবে। সেক্ষেত্রে তো যে কাস্টিংটা নুসরাত ফারিয়াকে নেওয়া হয়েছে সেটা তো অনেক বুঝে শুনে ওটা ও ডিজার্ভ করে, ওই ক্যারেক্টারটাও ফুটিয়ে তুলতে পারবে, ওইভাবেই নেওয়া হয়েছে। এখন জনগণের রায়ে কোনো সরকার যদি আসে, এখনো ধরেন এখন তো তত্ত্বাবধায়ক সরকার, নেক্সটে হয়তো বা ইলেকশন হবে, ইলেকশনে জনগণ ইলেক্টেড করবে একটা দলকে, সেই দল যদি নতুন কেউ আসে, যে দলই আসবে সেটা তো জনগণেরই তৈরি। আমি ব্যক্তিপলিত তো তৈরি না। আমার ব্যক্তিগত ভালো লাগা ভালোবাসা কোনো দলের প্রতি থাকতে পারে, অবশ্যই আছে, থাকবে। তো জনগণ যাকে রায় দিয়ে ইলেক্টেড করবে, তারা যদি কোনো রাষ্ট্রীয় প্রোগ্রামে আমাদেরকে ইনভাইট করে, তারা যদি কোনো সিনেমা তৈরি করে, সেখানে যদি আমাদেরকে কাস্টিং করে, আমরা বাউন্ড কাজ করার জন্য, আমাদের কাজ করতে হবে।
এবং শিল্পী ভাই একটু দাঁড়ান, ভাই একটু দাঁড়ান।
এটা তো এটা তো তাহলে রাষ্ট্রকে অবমূল্যায়ন করা হবে।
আপু, আপনি একজন শিল্পী হিসেবে শিল্পীদের দর্শকরা সবাই পছন্দ করে এবং সবাই আয়না স্বরূপ হিসেবে দেখে, তো সেক্ষেত্রে শিল্পীদেরকে ফলো করে এবং আয়না স্বরূপ দেখে।
আবার কোশ্চেনটা,
শিল্পীরা হচ্ছে আয়না স্বরূপ, ফুলের মতো। তো শিল্পীদের কি আসলে রাজনীতিতে ইনভলভ হওয়া বা রাজনীতিতে গিয়ে এ ধরনের ঝামেলার সম্মুখীন হওয়া, এগুলো আসলে দর্শকদের উপরে কতটুকু প্রভাব ফেলে বা শিল্পী শিল্পীদের উপরে কতটুকু প্রভাব ফেলে?
একজন শিল্পী তার ব্যক্তিগত নেতা নেত্রীদের পছন্দ করতেই পারে, সে ভালোবাসতেই পারে, তার ভালোবাসার দল হতেই পারে, কিন্তু সেটা না আসলে আহ চাটুকারিতা আকারে কিংবা তেল, ওই যে তেল মারা আকারে প্রকাশ না করলেই ভালো।
দাঁড়ান, সবাই বলার সুযোগ করুন। হুম হুম হুম
তো শিল্পী অবশ্যই রাজনীতি করবে, সেটা চলচ্চিত্র ত্যাগ করে করা উচিত।
ইয়েস,
আপু এই যে
শিল্পী পরিচয় বহন করে এটা শিল্প সত্তাকে আসলে অবমূল্যায়ন করা হয়।
হ্যাঁ জি,
আপু এই যে রাজনৈতিক পট পট পরিবর্তন হওয়ার সাথে সাথে শিল্পীদের উপর যে আক্রমণাত্মক ভাবটা নিয়ে আসে, এই বিষয়টা আসলে আমাদের মিডিয়া ইন্ডাস্ট্রিতে কতটুকু ইম্প্যাক্ট করতেছে, এই বিষয়ে আপনি কি বলবেন আর কি?
অবশ্যই এটা বিরূপ প্রতিক্রিয়া হয়েছে, কারণ আমরা যারা শিল্পী, আমাদের আমরা তো অন্যায় কিছু করিনি। আজও শুনেছেন কোনো শিল্পী দুর্নীতি করেছে? কিংবা আজও কি শুনেছেন কোনো শিল্পী ধর্ষণ করেছেন, অরাজকতা করেছেন? না, শিল্পীরা আসলেই ফুলের মতো। আহ শিল্পীদের একটা নরম মন আছে, শিল্পীরা ভালোবাসতে জানে, আর শিল্পীদের তৈরিও করে কিন্তু জনগণ।
হুম হুম
এই বাংলাদেশের বাইশ কোটি জনগণ এখন বর্তমানে যারা আছেন, তারাই কিন্তু চলচ্চিত্র দেখেন, তারাই নেতা নেত্রী আবিষ্কার করেন কিংবা তৈরি করেন। তো সেক্ষেত্রে আমি বলবো যে শিল্পীদের অ্যাকচুয়ালি শিল্পচর্চায় নিজেকে নিয়োজিত রাখা উচিত,
আচ্ছা, এই জায়গাটা
ভাই প্রশ্ন
কারণ একজন শিল্পীর মুখের কথার অনেক মূল্য। একটা জনসাধারণ, একটা সাধারণ জনগণ একটি কথা কিংবা একটি বাইট দিলে সেটি কেউ অ্যাকসেপ্ট করবে না, কিন্তু একজন নায়িকা কিংবা একজন সু অভিনেত্রী যখন একটি কিছু করবে, একটা বাইট দিবে কিংবা কোনো একটা বার্তা দিবে, সেটা খুব সাদরে কুইক জনগণ গ্রহণ করবে।
আমার ফোন।
সেক্ষেত্রে অবশ্যই বিচক্ষণতার পরিচয় আমাদের শিল্পীদের দেওয়া উচিত। আর যাদের নামেই আমি বলবো যে হত্যা মামলা, তারপরে বিভিন্ন মামলা দেওয়া হয়েছে, তো শিল্পীরা কাউকে হত্যা করতে পারে না।
আপু,
জি ভাই, আপনার প্রশ্নটা করেন ভাই।
আপু, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনি কিছুক্ষণ আগে বললেন যে সাকিব খানের যে ট্রেলারটা মানে মুখোশ পরা দেখলেন আর কি, বাচ্চারা খুব মজা পাবে, তার মানে ছবিটা কি বাচ্চাদের জন্য তৈরি করা হচ্ছে?
জি বলেন। কি একটা প্রশ্ন করতে তো প্রশ্ন হয়,
পুরো ছবিটা তো আর আমি দেখিনি, আমি গান টানও দেখিনি, তো আমি যে ট্রেইলারটা দেখেছি সেটা হচ্ছে যে বাচ্চারা কিন্তু একটু মুখোশ টাইপের, ভৌতিক টাইপের, একটু ফানি টাইপের ক্যারেক্টার দেখতে পছন্দ করে। সো যেভাবে শাকিব খান ক্যামেরার ভিতর আসছে, আমার মনে হয় এটা পিক করে যাবে, বাচ্চারা ইয়ে করবে,
আচ্ছা, জওয়ান ছবিতে,
আপু
তার মানে কি বরবাদকে কস করবে
মানে বাচ্চা বাচ্চাদেরই পছন্দ হবে, বড়দেরও হবে। সেই সাথে যেমন বরবাদ, বরবাদ কিন্তু বড়রা দেখেছে, বাচ্চারা কম দেখেছে, কিন্তু আমার মনে হচ্ছে তাণ্ডবটা আহ সকল শ্রেণী, সকল দর্শকরা দেখবে।
সবাই দেখ।
আচ্ছা ইন্ডিয়াতে শাহরুখ খানের জওয়ান ছবিতে প্রথম দেখা গেছে যে এরকম একটা মুখোশ পরা আর কি, পরবর্তীতে কিন্তু ক্যারেক্টারটা পুরোটাই ভিন্ন।
আচ্ছা,
তো এরকম যদি হয় সেক্ষেত্রে কি হবে, এটা কি বাচ্চা হবে?
এরকম যদি হয়, আমি তো আসলে স্টোরি জানি না, গল্প জানি না, কিছুই জানি না।
লাভলি হ্যাঁ লাভলি
আমার যতটুকু আমি দেখার ওইখান থেকে আমি মতামতটা ব্যক্ত করেছি।
না চলে
তো আমার মনে হয় যে আরো যদি রিল দেখি, আরো গানটা দেখি, তাহলে হয়তো বা
না থাক, চলুক,
আপু আপনারা আপনারা এক মিনিট ভাই, এক এক মিনিট শেষ করতে
আমি বলতে পারবো।
করো করো করেন
ভাই। আপু, আপনারা যখন একসময় কাজ করেছেন, হল ছিল তিন হাজার চার হাজার হল ছিল,
না না না, তিন হাজার চার হাজার হল ছিল না, তোমাদের বোঝার ভুল, তোমরা জার্নালিস্ট, তোমাদের জানা উচিত।
বেশি, আরো পঞ্চাশ ষাট হাজার,
তিন হাজার চার হাজার না, পনেরোশো হল ছিল।
পনেরোশো হল ছিল, কিন্তু এখনকার দেখছি যে এই ঈদে কিন্তু হল আছে একশো বিশটা, বাংলাদেশে হল রয়েছে একশো বিশটা, একশো বিশটা হলের ভিতরে কিন্তু নয়টা সিনেমা ঈদে মুক্তি পাচ্ছে, একশো বিশটা নিয়েই কামনা শুরু হচ্ছে।
আল্লাহ জানে।
সেই বিষয়টা আপনার কাছে জানলে কি বলার আছে, আপনি কি বলবেন?
আপু আপু
যে সিনেমা চলবে সেটা চলবে, তাকে আটকানো যাবে না। দর্শক যে সিনেমা গ্রহণ করবে চলবে, একশো বিশটা কেন, দশটা হলেও চলতে পারে।
ভাই কাটিয়ে দিয়ে আবার দেন তো, রোল দেন, কাটিয়ে দিয়ে রোল দেন। আপু ছিচেল খেলা চলে
কি কি ছিল
সেলিব্রিটি ক্রিকেট টিমের এই যে গণহারে যে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, এটা কিভাবে দেখতেছেন? অনেক তর্ক বিতর্ক হচ্ছে পোশাক নিয়ে। আসলে এই যে খেলতে যায় যে কিছু ইন্টারভিউ বিতর্কিত ভাবে মানুষের সামনে প্রেজেন্টেশন হয়েছে, আসলে
এই ইয়া ভাই,
এবং
আপনাদের উপর কতটা ইম্প্যাক্ট?
সেলিব্রিটি ক্রিকেট
লিগ,
এটা আমার, এটা আমার, এটা আমার
প্রোগ্রামটা হয়েছে, এখানে সেলিব্রিটি কারা? কারা সেলিব্রিটি মানে কারা তারা?
এখানে অনেকেই
কারা তারা?
এখানে নাম হচ্ছে
কি তারা কর্মের দ্বারা সেলিব্রিটি হয়েছে?
ভাই, এই রাস্তা দেন,
তাদেরকে নিয়ে
রাস্তা দেন ভাই, রাস্তা দেন, রাস্তা।
তারা তো কর্মের দ্বারা সেলিব্রিটি হয়নি। আমি কাউকে চিনি না, আমি দুই একজনকে চিনি, আমি তো চিনি না।
হুম হুম
এবং এটা জনগণও অনেক বিরূপ প্রতিক্রিয়া করে।
এখানে আমরা দেখেছি চিত্রনায়ক সিয়াম ছিলেন, পাবেল ছিলেন।
উনি ও ঠিক আছে, চিত্রনায়ক সিয়াম, কিন্তু এইটি পার্সেন্টকেই তো আমরা চিনি না। সেলিব্রিটি শব্দটা অনেক বড়, অনেক বড়।
এখানে আপনাদেরকে ইনভাইট কেন করা হচ্ছে না বা আপনাদের করেছে কিনা?
সেলিব্রিটি এই ওয়ার্ড, এই ওয়ার্ডটা যে আবিষ্কার করেছে সেটা অনেক অনেক চিন্তা ভাবনা করে সেলিব্রিটি শব্দটা আসলে আবিষ্কার হয়েছে। সেটার এত মর্যাদাহীনভাবে এটাকে ইউজ করা হয় ভাবতেই খারাপ লাগে।
এখানে আপু, এখানে খোলামেলা পোশাক পরা নিয়ে একটা উকিল নোটিশ পাঠানো হয়েছে, যেহেতু খোলামেলা পোশাক পরেছে এই
না, খোলামেলা পোশাক তো সিনেমাতেও হয়, যুগে যুগে পুরো বিশ্বে হচ্ছে। তো
সিনেমা, আর এটা কিন্তু আপু
না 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 না, বাই প্রফেশনালি আমার কমার্শিয়াল অবশ্যই অ্যাকসেপ্টেড। আচ্ছা, যেহেতু যুগ চেঞ্জ হচ্ছে একটু কি আমি ওরকম দেখিনি ভাইয়া, না দেখে কি মন্তব্য করব?
মানে আদালত থেকে কিন্তু তাদের নামে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে এই
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন ধরনের উদ্ভট কথাবার্তা, পোশাকের একটা ব্যাপার নিয়ে মানুষের ভিতরে মানে নেতিবাচক একটা প্রভাব পড়েছে যুব সমাজের উপরে, এই ধরনের অভিযোগ করে উকিল নোটিশ পাঠিয়েছে মারিয়া মিমের নামে।
খোলামেলা পোশাক পরা। হ্যাঁ, এই যে আপনি আর্টিস্ট হিসেবে এটা কিভাবে দেখেন?
আপনি তো অবশ্যই দেখেছেন
এ ব্যাপারে আমি কিছু বলতে পারছি না, because আমি দেখিনি বিষয়গুলো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখানে একটা প্রশ্ন ছিল।
আপু, একটা প্রশ্ন হচ্ছে আপনাকে,
আচ্ছা আচ্ছা, আমি আপু, ঈদ ছাড়া সিনেমার মানে মান কমে যাচ্ছে কেন? মানে ঈদ আসলে হচ্ছে সিনেমার কয়েকটা কাজ হয়, তাছাড়া সিনেমার কাজ খুবই কম কেন?
বাংলাদেশের জনগণ এখন এত ব্যস্ত হয়ে গেছে, হাতের মুঠোয় এত বিনোদন, বাংলাদেশে আসলে বিনোদনের অভাব নাই তো। এগুলি দেখতে দেখতে মানুষ যে হলে যে টিকিট কেটে সিনেমা দেখবে ওই সময়টা কই জনগণ? ঈদ কোরবানি আসলে মানুষের একটু সময় সুযোগ হয়ে ওঠে।
ওকে,
আপু আপনি তো সুপারস্টার শাকিব খানের সাথে বেশ কিছু কাজ করেছেন এবং বাংলাদেশে এখন একমাত্র সুপারস্টার বলতে গেলে এখন শাকিব খানই আছে। এবং আমরা আপনার বিভিন্ন ফেসবুক পোস্টে দেখি যে আপনি এখনো আপনার সৌন্দর্য ধরে রেখেছেন, এখনো তরুণী, কমেন্ট গুলো আসে। তো সেই ক্ষেত্রে আমরা সামনে শাকিব খানের সাথে আপনাকে দেখবো কিনা, সম্ভাবনা আছে কিনা?
আমি অবান্তর কিছু বলবো না, আমি খুব বাস্তববাদী একটা মেয়ে, খুব স্ট্রেইট কথা বলি। শাকিব খানের সাথে এখন কি আমার যায় ক্যামেরা? আমার কিন্তু যায় না। এটা আমি আমি এটা কিন্তু মনে করি যে একটা সময় থাকে, আমার যে সময়টা ছিল, আমার বয়সটা যেটা ছিল, আমার তার সাথে অভিনয় গেছে, স্ক্রিন শেয়ার করেছি, বাট এখন তো এটা স্বপ্ন দেখা উচিত না।
তার মানে কি বয়সটা কি বেশি হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
বয়সে কি গ্যাপ পড়ে গেছে নাকি তাই?
বয়সের জন্য না, মানে ব্যাপার হচ্ছে যে যেখানে তার তো আরো জুনিয়র জুনিয়রদের সাথে সে কাজ করতেছে না, তা আমি তো তাদের থেকে একটু সিনিয়র, এটা ডিজার্ভ করা উচিত না, আমার আশা করাটাও উচিত না। উচিত।
যেহেতু আপনি চলচ্চিত্রের মানুষ, আপনা আপনাকে চলচ্চিত্রে দেখবো কিনা পরবর্তী সম্ভাবনা আছে কিনা?
আচ্ছা, পলি একসময় সুপারহিট ছিল, পলি দর্শক হলে টিকিট কাটতো, স্বপ্ন দেখতো, অনেক কিছু লাভ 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 লাভ। একটা নায়িকার সময়সীমা কি এতদিন থাকে না, এটা যদি বলা হয় ভুল কথা।
আপনি তো এখনো আপনার
একজন শাবনূর অনেক আমার চেয়ে অনেক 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 বড় সুপারস্টার, তাকেও তার আসন ছেড়ে দিতে হয়েছে। একজন মৌসুমী আপা ড্রিম গার্ল, মানে ওনাকে দেখলে মানুষ, মানে আমরা দেখে, আমি যখন তাকে প্রথম দেখেছি, আমি মনে হয় আমিও তো একটা চলচ্চিত্রের নায়িকা, যে আমারও মনে হয়েছে ওনাকে একটু ছুঁয়ে দেখবো, তার আসনও ছেড়ে দিতে হয়েছে। সো আমার আসনও আমাকে ছেড়ে দিতে হয়েছে। এটা দুঃখের কোনো বিষয় না, এটাকে মেনে নেওয়াটাই হচ্ছে সব থেকে বড়।
আপু, অ্যাজ এ দর্শক হিসেবে
আপনাদের চাইতে প্রবীণ অনেক অভিনেত্রীরা আছে, যেমন রুজিনা ম্যাডাম কিছুদিন আগেও একটি প্রধান চরিত্রে অভিনয় করেছে, কিন্তু আপনাদেরকে বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে দেখা যায়, আপনাকে না আরো অনেককেই দেখা যায় ফিতা ফিতা কাটে বিভিন্ন অনুষ্ঠানে, তারা বিভিন্ন নানা রকম অ্যাওয়ার্ডে যায়, কিন্তু আপনারা কেন এখন আসছেন না?
ভাইয়া?
আচ্ছা আচ্ছা, গুড কোশ্চেন, গুড কোশ্চেন করেছেন।
ব্যাক সাইড পুরোটাই
আমাদের কেন আমরা কেন যাই না?
যান।
আচ্ছা, যারা অভিনেতা অভিনেত্রী তাদের কিন্তু অবশ্যই মানে একটা সুন্দর একটা ব্রেন আছে, আল্লাহ প্রদত্ত। সবাই সিনেমার নায়ক নায়িকা হইতে পারে না। ধরেন যে কোটি কোটির মধ্যে একজন হচ্ছে। সো এখন আমি একজন প্রধান নায়িকা হিসাবে আমি ফিট না, তাহলে আমি নিজেই কেন ইনভেস্ট করব আমার নিজের প্রতি, আর প্রডিউসার কেন আমার প্রতি ইনভেস্ট করবে? অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে, অনেক সুন্দর সুন্দর নায়ক আছে, তারা হবে, তারা তাদের কাজ করা হবে, তাদের ঝলক আমরা দেখব, আমাদের ঝলক তো আমরা দেখিয়েছি।
আপু, আমি একজন একজন দর্শক হিসেবে আপনার এই কথাটা মেনে নিতে পারছি না,
শেষ করেন।
কেন
কেন আপনার এখনো যে মানে রূপের যে ঝলক এখনো কিন্তু শেষ হয়ে যায়নি, আপনি মন থেকে কেন নিজেকে তো মানে বয়স ভাবছেন?
এত রূপের ঝলক, মানে মানে এত রূপের ঝলক, মানে অঙ্গে অঙ্গে কি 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 বলে জানি ভাইরাল কথা,
আগুন জ্বলে।
আপনার গান গান।
আচ্ছা আপু, আপনার কাছে লাস্ট একটা প্রশ্ন জানতে চাই যে আমাদের অনেক আনাচে কানাচে নানা ধরনের অ্যাওয়ার্ড হয়, তো আজকেও একটা অ্যাওয়ার্ড হয়ে যাচ্ছে মেরিল প্রথম আলো, তো সেইখানে নানা ধরনের অ্যাওয়ার্ডে যারা যায় এবং তারা কারা, আজকে যারা প্রথম আলোতে গেছে তারা কারা,
মানে তারা কারা, মানে কি
ওইখানে মিডিয়া জগতের যারা গেছে তারা কোন জগতের মিডিয়ার কাজ করে, আর আজকে যারা এরকম বা অন্যান্য অ্যাওয়ার্ডে যারা যায় তারা কোন মিডিয়ার লোক?
তারা কারা, মানে কারা তারা, কারা তারা, আমরা কারা?
ইয়েস, হ্যাঁ,
আসলে এখন যে বিষয়গুলি আমার কাছে খুব দুঃখজনক মনে হয়, এক একজন কোথা থেকে মেয়েরা আসছে, তারা খুব ওপেনলি নিজেদেরকে এক্সপোজ করে নায়িকা পরিচয় দিচ্ছে, কিছু বাইট দিচ্ছে। আবার অনেক জায়গায় দেখি যে আরো কিছু যে কি জানি কার ওয়াইফ, সিদ্দিকের ওয়াইফ নাকি মারিয়া মিম, একে নিয়েও সোশ্যাল মিডিয়া মাতামাতি করছে, বাট সে তো নায়িকা না।
হ্যাঁ হ্যাঁ, মারিয়া মিম।
এখন আসলে এগুলি এর আড়ালে কি হচ্ছে তা তো আমরা জানি না। আমি মানে আসলে আয়োজক কারা, কারা এটার ইনভেস্টার,
কিসের বিনিময়ে তাদেরকে আনা হয়?
কিসের বিনিময়ে এখানে ইনভেস্ট করছে? তা আমাদের তো ডাকে না। আমি তো কখনো প্রথম আলোর কি মেরিল প্রথম আলো ও ওই এটার তো ইনভিটেশন পাইনি। আমাকে কেউ কখনো দুবাইতে স্টেজ শো করার জন্য ডাকে না,
Okay
কিন্তু আপনি তো একসময় প্রথম সারির নায়িকা ছিলেন।
হয়তো বা বেনিফিটেড আমার কাছে পাবে না, আমি তো straight forward।
okay, thank you.
আচ্ছা, আপনার কি ক্রিকেট খেলার যোগ্যতা নেই?
তো নেওয়া লাগে নাকি?
Thank you, তুই যা,
হ্যাঁ,
আপনাকে কেন সেলিব্রিটি প্রিমিয়ার লিগে রাখা হয় না?
কত
কোশ্চেন করেন তাদেরকে, আয়োজকদের।
আপনি কি সেলিব্রিটি?
আপনারাই তো ক্যামেরা ধরে ওই যে ভাইরাল করেন, আপনারাই তো ওদের পিছনে ক্যামেরা ধরেন। কয়দিন দেখে দর্শক? একদিন, একদিন দেখে, পরের দিন সমালোচনার ঝড় বয়ে যায়, পরের দিন ভুলে যায়। কিন্তু আমি পলি তো আছি, আমার তো আমার আমি তো কতদিন ছিলামই না, আড়ালে ছিলাম, তারপর তো দর্শক ভুলে
আরেকটা প্রশ্ন,
শেষ করেন আপু,
নাই। Thank you so much.
আচ্ছা আরেকটা প্রশ্ন, আপনারা নায়িকারা যখন বা মডেলরা যখন খোলামেলা ড্রেস পরেন সেটা পরতে দোষ নেই, কিন্তু একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হোক, সেটা সোশ্যাল মিডিয়া হোক, সেটা মিনিস্ট্রি মিডিয়া, যখন এটাতে ক্যাপচার করা হয় তখন কেন সেই জার্নালিস্ট বা কন্টেন্ট ক্রিয়েটরকে দোষ দেওয়া হয়?
নিয়ে যান তো, নিয়ে যান।
এই ব্যাপারে আপনি কি বলতে চান?
আমি মনে করি বাংলাদেশ যেহেতু মুসলিম একটি কান্ট্রি, এখানে আমি যেরকম, আমি পর্দায় অবশ্যই অনেক কমার্শিয়াল ভাবে নিজেকে উপস্থাপন করেছি বাই প্রফেশনালি, আমার যেহেতু প্রফেশন, বাট ব্যক্তি পলি আমি চেষ্টা করি নিজেকে, যেহেতু মুসলিম একটা কান্ট্রি, সংযত হয়ে নিজেকে প্রেজেন্ট করা।
হুম, শেষ, এটাই শেষ প্রশ্ন, শেষ। কি আর হবে না, আর হবে না।
তো আমি মনে করি যে ইন ফিউচারে সবারই এরকম হওয়া উচিত।
Okay, thank you, thank you, thank you আপু, thank you আপু।
ঠিক আছে, thank you, thank you.
খালি কেড়ে নিতেছে এত প্রশ্ন, তারা তাদের হাউসে নিয়ে সাক্ষাৎকার নেন, তা তো নেবেন না, তাহলে পাইকারি পায়া।